নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন W T and I T F Both Style fifth Everest Open International TAEKWONDO Championship Nepal two thousand twenty five আয়োজিত তাইকোন্ডো প্রতিযোগিতায় ভারতের থাপাস তাইকোন্ডো একাডেমির বিরাট সাফল্য। সম্প্রতি নেপালের কাঠমান্ডুতে আয়োজিত হয়েছিল W T and I T F Both Style fifth Everest Open International TAEKWONDO Championship two thousand twenty five. এই প্রতিযোগিতায় বিশ্বের চারটি দেশ অংশগ্রহণ করে। চীন, মালয়েশিয়া, নেপাল ও ভারত থেকে মোট সাড়ে পাঁচশো জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নেয়। ভারতের পশ্চিমবঙ্গ থেকে এই প্রতিযোগিতায় যোগদান করেছিল থাপাস তাইকোন্ডো একাডেমির ছাত্রছাত্রীরা। থাপাস তাইকোন্ডো একাডেমির কর্ণধার তথা মাস্টার রবি থাপার তত্ত্বাবধানে এবং বিশেষ প্রশিক্ষণে থাপাস তাইকোন্ডো একাডেমি দুটো গোল্ড এবং একটি সিলভার পদক জয়লাভ করে। থাপাস তাইকোন্ডো একাডেমির পক্ষে গোল্ড জিতে নেন মাস্টার রবি থাপা এবং পিউ বন্দ্যোপাধ্যায়। এছাড়া সিলভার জিতে নেন প্রিয়াঙ্কা বন্দ্যোপাধ্যায়। তাইকোন্ডোকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়ে আরও একবার ভারতের থাপাস তাইকোন্ডো একাডেমির ছাত্রছাত্রীরা প্রমাণ করল তারা সব পারে। আগামী দিনে আরও সোনা জেতার স্বপ্ন দেখেন থাপাস তাইকোন্ডো একাডেমির ছাত্রছাত্রীরা। থাপাস তাইকোন্ডো একাডেমির কর্ণধার মাস্টার রবি থাপা জানালেন যে একটু সরকারি সুযোগ সুবিধা পেলে থাপাস তাইকোন্ডো একাডেমি আরও বেশি সাফল্য এনে দিতে পারে এবং ভারতের মুখ বিশ্বের দরবারে আরও উজ্জ্বল করে তুলতে পারে। Karah Khabar-এর পক্ষ থেকে থাপাস তাইকোন্ডো একাডেমির প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
Sorry, Taiko Chiljan seven, Kumse number seven. Taiko Yukjang Kumse number seven. अब मेलतर्फ सिङ्गल पुम्से गेम सकिसकेको छ। अब यसै गरी सिङ्गल पुम्से फिमेलको लागि पनि तयारी अवस्थामा बस्दिनको लागि हार्दिक अनुरोध गर्दछु। अब हुन लागेको game female under eleven Niyomi Marjan Sonitpur taekwondo dojo बहिनीलाई पनि तयारी अवस्थामा बस्दिनको लागि हार्दिक अनुरोध गर्दछु। नोमी मर्जन।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।